আব্বা আইসেন, বল স্যারটা টান দিবন। এন ইয়ে দাওয়াত কিরম কি দিচ্ছেন? এখন বাজেট একশো মানুষের করবা। এদিকে খানবাড়ি হইতে ওদিকে মুন্সিবাড়ি পর্যন্ত এতে একশো একশো বিশ ত্রিশ মানুষ হইবে। কি বল মুন্সিবাড়ি পর্যন্ত যাইবে? মুন্সিবাড়ি পর্যন্ত যাইবে কিরবেন না, শেখবাড়ি পর্যন্ত গেলেই হইবে। মুন্সিবাড়ি ওরা জন্মের কাজটিয়া খাইয়া আটকে যাইবে, দুই পয়সা হইবে না, খয়রাতির গোষ্ঠী। কে মুন্সিবাড়ি নুরু মুন্সির টাহা আছে, টাহা আছে, সেরা জামা পরে করে এর পিনে বলছেন যে ভেলকা টাহা আছে, ওই ভেসাল ভেসাল। যাই হরেন না হরেন বুঝতে হরেন, মুইজন দোষে পড়ি না। মুন্সিবের ফিরোজের না কই পারবেন? ফিরোজ আমার পেরাই কয়, কয় তোর বিয়ে অনেক মজা হর। হয় ফিরোজের কইবি না, কুত্তে আগে খিদের ডরে হ্যাঁ ফিরোজের কয়। খয়রাতির গোষ্ঠী মেরে ফিরোজের গোষ্ঠী মেরে আমি নামছে বারো বিশ হাজার টাকা লইয়া আবার স্যাডাং স্যাডাং করে কথা কয়। তো তো বিশ হাজার দিছি অনেক কষ্ট করে করি, এই বিশ হাজারই আমার সম্ভব আছে। সব দিক পারবে ওর মাথায় মোর মাথায় মিনিমাম দুই লাখ টাকা খরচ হবে, দুই লাখ আন্দাজ পায় না। তোরা থাম, ঝগড়া হরিস নিয়া, তোরা ওই বড় ভাই, তোরা না দেবে ওরা দেবে কিনা? কথা তো কয় একটা তাওরা দিন নেন। ওই সে এখন ফাওয়া পাশা বাদ দেন তো আপনারা, ফিরোজের লাগে কম হয় না একটা মানুষ তো। আর ওই মাঝি বেরিয়ে দিয়ে সুজন মাঝি আর ওই যে কাদের মাঝি, এই দুইজনের কম হয় নাকি? সুজন আর কাদের জন্টু দোষ করছে কি আব্বা? জন্টু দোষ করছে কি? তোকে কথা আমার তা হলো, আমার গার মধ্যে জল আগুন, বুঝছো? জন্টুর ভিতরে নাই বালিশ, জন্টু আর দাওয়াত দে। জন্টু দিয়ে গেলে টাহা উঠেছে। আপনি জানেন কেমন আব্বা? রাজ্জাকের দোকানের ম্যানেজারের দিয়েছে টাহা দেখছি, তয় দেওয়া যায়। রাখ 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 রাখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দে এইটা দে এইটা দে এইটা রাখ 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 এইটা রাখ। ভাইও ওই মোর বন্ধু সজীব, রাকিব, আসিফ, ওকে নাম কটা রাখ কেন গেছে? এত এক দেড়শো তো কোনো থামবে না বাজেট। দেবে ওরা কিছু গিফট টিফট? ওরা কমিতে দেবে, ওরা কি চাকরি আরে টাকাটাও দেবে না। হলছো তোকে বিয়ে তোরা হওয়ার, বুঝছো? আমার টাকা দিয়ে উচিত নাই। এই দেখ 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 তোর তামসাটা দেখ। আমার সাফ সাফ কথা আব্বা, কোনো খয়রাতির বাস্তায় দাওয়াত দেওয়া যাবে না। টাকা আছে যার হেরে দাওয়াত দেবো, নাহলে আমি এ বিয়ে নাই, আমি সেটাই গেলাম, আমার কাম আছে অফিসে দুর্নীতির কাম হয় ঠিক গেছি। দূর কসু বিয়ে হরবে আনে একজনের মন মানসিকতা, আগে মন মানসিকতা ঠিক করেন, নাহলে আপনারা বিয়ে হরেন, আমি বিয়ে হরব না। এই তুই এরকম বেয়াদব কবে আয়? বাড়ি থাকি দেখলে বেয়াদব হয়ে গেছে, শয়তান জানো কোন জায়গার। হুম, কষ্টের টাকা পয়সা কামাই হবে বুঝতে, কত দানে কত চালু।
এই পাগলা পাগলার বিয়ে আমি নাই। দেখ তুই কসু আমি আগে কইলাম এরকমের আয়োজন করা লাগবে না। আমাকে সময় আমরা বিয়ে হরি না, একজন সাক্ষী, দুইজন টুরে মুন্সি আর আধা কেজি দানাদার আনিয়ে এবার ইয়া দিয়ে বিয়ে হচ্ছি। আর তোরা আসো বিয়ে আর হারা দেশে ডোব দাও, আরে কয় কি? তাই আপনি হরেন, আপনি হরেন আবার বিয়া, আমাকে বিয়ে হরানো লাগবে না, আর একটা হরেন আপনি বিয়া। তাই হরা হরা মোরে বিয়ে হরা, মোরে হরা, এখনো আটশোটা বিয়ে এটা প্রকৃত জানবে না, মোরে হরা বিয়ে তোরা। তামাশা পাঠিয়ে হয়েছে গুরু গেলা বুড়ো মানুষের কথা যদি না হলে।